আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন আপনাদের সামনে তুলে ধরব মদিনাতুল মুনাওয়ারার আরেকটি ঐতিহ্যবাহী স্থান মসজিদে গামামা। মসজিদে গামামা, এই মসজিদটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাওজা মোবারকের পাশে, মসজিদে নববীর পাশে এই মসজিদটি। মসজিদটির নাম হলো মসজিদে গামামা। এখনো সেই মসজিদটা মদিনাতে দাঁড়িয়ে আছেন একটি ইতিহাস হয়ে। সেই মসজিদের ভিতরের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। মসজিদে গামামা হলো বৃষ্টির মসজিদ। যখন মদিনায় বৃষ্টি হতো না, বৃষ্টির জন্য সালাতুল ইস্তিসকা করা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির প্রার্থনা করতেন। এই বৃষ্টির প্রার্থনার জন্য এখানে তিনি বৃষ্টির প্রার্থনা করতেন, বৃষ্টির সালাত আদায় করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন মদিনাবাসী বৃষ্টির জন্য আবদার করলো, তখন এই মসজিদ, এই স্থানটি মসজিদ হিসেবে ছিল না। নবীজি তখন তাদেরকে নিয়ে সালাত ইস্তিসকা করলো, মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। এক জুমাতে সালাতুল ইস্তিসকা আদায় করেছে। আরেকবার মদিনাবাসী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, এক সপ্তাহ যাবৎ মদিনাতে বৃষ্টি, এখন বৃষ্টি বন্ধ হওয়ার দোয়া করতে হবে। নবীজি আবার বৃষ্টি বন্ধ হওয়ার দোয়া করলেন। এক সপ্তাহ পরে আবার বৃষ্টি বন্ধ হয়ে গেল। তো এই স্থানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ আদায় করতেন। ইমাম হাসান ও হুসাইন সাহাবা ইকরাম রসুলের সঙ্গে এই জায়গাতেই ঈদের নামাজ পড়তেন। এই যে মসজিদে নববীর ছাতাগুলো এবং সুউচ্চ মিনারগুলো, মসজিদ নববীর এরিয়ার থেকে বেশি দূরে নয়, অল্প কিছু দূরেই হচ্ছে মসজিদে গামামা। বিভিন্ন দেশ থেকে যে সমস্ত জিয়ারতকারীগণ আসে তারা কেউ এই মসজিদ, এই গামামা মসজিদকে জিয়ারত না করে যায় না। সবাই এই মসজিদে গামামাতে আসে এক নজর দেখার জন্য, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার বরকত রয়েছেন। নবীজির দোয়ার বরকতে যেখানে বৃষ্টি নাজেল হয়েছিল, এই বরকতময় স্থানটুকু দেখার জন্য যারা মদিনাতে আসেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ জিয়ারত করার জন্য তারা এখানে উপস্থিত হন। সুতরাং আপনাদেরকেও দেখাইবার চেষ্টা করলাম। এটি তিনশো দশ নম্বর গেট, হারাম শরীফের তিনশো দশ নম্বর গেট থেকে বাইর হয়ে এই মসজিদে গামামাটি পড়ে। আমরা এবছর যে হোটেলে অবস্থান করতেছি এই হোটেলটাও মসজিদে গামামার পাশে। ওখান থেকে আমরা নামাজ আদায় করার জন্য গামামার পাশ দিয়ে চলে আসি। আল্লাহ পাক সবাইকে এই বরকতময় স্থানগুলো দেখার তৌফিক যেন দান করে। আমিন সুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন।